আমার নবী, আমার সুন্নাত, আমার আখলাক, আমার মুসলমান, আমার ইমানের উপরে আঘাত দিতে যাবে, সেই জিহ্বা থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা বলেন? জিহাদ আমাদের কি বলেন? জিহাদ আমাদের কি? সাবিলুনা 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 সাবিলুনা। যারা গোমূত্র পান করে তারা গরুর গোস্ত খানেওয়ালাদের উপরে এসে দখলদারি করতে চায়। আমরা খাই কি? শক্তি আছে না? সুতরাং সাবধান। এদেশে হিন্দু ভাইরা আমাদের কাছে নিরাপদ, কারণ উদাহরণ হলো আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি, আমাদের এই ভাইরাই দিয়েছে, যুবকরা দিয়েছে। আমরা চাই আমাদের মসজিদও তারা পাহারা দিক। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি তাদের মন্দির পাহারা দিতে পারি, আমাদের মসজিদ তাদের পাহারা দেওয়া লাগবে। কিন্তু তারা যদি আমাদেরকে উগ্রবাদীর নামে আমাদের উপরে সন্ত্রাসী করে, তাহলে আমরা সন্ত্রাসী করব না, কিন্তু একটু ফেরত দেব। যে যেটা দিবে ওইটা কি দেব? এটাকে বলা হয় খুলুকে হাসান। এটাকে কি বলা হয়? খুলুকে হাসান। যে আপনাকে যা দিল আপনিও তাকে সেটা দিয়ে দিবেন, এটা খুলুকে হাসান। তারা যদি আমাদেরকে যতটুকু দিবে আমরা বেশি দিব না, আমরা ততটুকুই দিব। কিন্তু এটা মনে রাখতে হবে, তারা দশজন দিবে, আমরা দশ লক্ষ দিব। তারা এক হাজার দিবে, আমরা তিনশো তেরো দেব। কারণ তিনশো তেরো জন সাহাবীর আদর্শের রক্ত আমাদের দেহে আছে। আমরা ভুলি নাই ইনশাল্লাহ। আমরা একা নয়, আমাদের সাথে আছেন কে? এজন্য এই সময় বাচ্চাদেরকে মা বাবার এখন সবক শোনানো উচিত যে বাবা, অচিরেই হয়তো লড়াইয়ের ডাক আসতে পারে, জিহাদের ডাক আসতে পারে, বাচ্চা হয়েছে তো কি হয়েছে, তুমিও লড়াইয়ের ময়দানে চলে যাবা। ভাই, জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ পন্থা হলো শহীদ হওয়া। কথা বলেন ঠিক কিনা? আজীবন গুনাহ করবেন, অন্যায় করবেন, শাহাদাত বরণ করবেন, কোনো কথা নাই, কথা ছাড়া জান্নাতে। ভয় পারবেন কাকে? ভয় করবেন কাকে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা?
আমাদের দিলে ভয় থাকবে কার? আল্লাহর ভয় ঢুকায় দেখ আল্লাহ। এখন থেকে তৈয়ার তৈয়ারি নিবেন, প্রস্তুতি নিবেন, প্রস্তুতি নিবেন নিজের বিবির সঙ্গে। আমি আজকে আমার ঘরের বিবির সাথে এটা মুজাকারা করছি যে যদি জিহাদের ডাক আসে তুমিও যাবা আমিও যাব, বাস তুমি মারবা তোমার দলের গুলোরে, আমি মারবো আমার দলের গুলোরে। কি ঠিক আছে? এটার মুজাকারা এখন করা দরকার। ঘরে ঘরে মুজাকারা করবেন। বাচ্চাদেরকে মা দুধ পান করাবে আর এই নিয়তে করাবে যে সেজন্য ইমাম মাহাদির সৈন্য হইতে পারে, এই নিয়তে করাবেন। বাচ্চাকে এই নিয়তে বড় করবেন, বাচ্চাকে এই নিয়তে বড় করবেন যে তোকে বড় করতেছি দাজ্জালের বিরুদ্ধে লড়াই করার জন্য, তোকে বড় করতেছি বাতিলের বিরুদ্ধে তরবারি ধরার জন্য। কারণ শহীদ আর শহীদ যারা হয়, যাদের মা হয়, এরা সব আল্লাহর কাছে দামি। আমরা আমাদের জিন্দিগিটাকে বাঁচবো তো একদিন বাঁচবো, কিন্তু মরবো শাহাদাতের মৃত্যু হবে, কোনো আফসোস নাই। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, বলেন আমিন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আমিন। এটা আমাদের ইবাদত, এটা আমাদের তামান্না। সারা জিন্দিগি গুনাহ টুনা করার পরে কোনো মতো যদি একটু জিহাদের ময়দানে মরতে পারি, ভাই বিনা হিসেবে জান্নাতি। টেনশন আছে আর? এর চেয়ে সহজ জান্নাতের রাস্তা আর নাই। এর চেয়ে সহজভাবে জান্নাতে যাওয়ার জন্য আর কোনো পন্থা। এজন্য এই পন্থাটাই বড়। মরতে তো হবেই। গরু ছাগলের মতো রাস্তায় মরা অথবা রাজনৈতিক নেতাদের হাতে পিটান খায় মরা, এগুলোর চাইতে আল্লাহর রাস্তায় জিহাদ করা ভালো না খারাপ? মরবেন তো একদিনই। অযথা দালালি করে গোলামি করে এরপরে পা চাইটা মরার চাইতে আল্লাহর রাস্তায় মরেন, এটা ফায়দা। কারণ এই নেয়ামত আল্লাহ শুধু মুসলমানদেরকে দিয়েছেন, অন্য কাউকে দেন নাই। এই যে আপনি আমি মুসলমান হলাম, এটাও আল্লাহ পাকের নেয়ামত। কত বড় নেয়ামত! একটা বিধর্মী ইহুদি নাসারা, ওরা আজীবনের জন্য জাহান্নামী, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন। আর আলহামদুলিল্লাহ মুমিন যারা একদিন না একদিন জান্নাতি। এটা শুধু মুমিন হওয়ার ফায়দা।